হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু এ টু জেড পরীক্ষা তো আজকে কিন্তু ইলেভেন টুয়েলভের সেকেন্ড সেট নিয়ে আমরা চলে এসেছি তো তোমাদের জুলজি বোটানি ফিজিওলজির প্রথম যে মানে কীভাবে আমি সেটটা সেট করেছি ফার্স্ট দুটো চ্যাপ্টার থাকে তো সেখান থেকে আমি টেন কোশ্চেন দিয়েছি আবার এখানেও দুটো চ্যাপ্টার সেখান থেকেও টেন কোশ্চেন এখানেও দুটো চ্যাপ্টার সেখান থেকেও কিন্তু টেন কোশ্চেন্স দিয়েছি ঠিক আছে কোশ্চেনগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ডভাবে সেট করার চেষ্টা করেছি এবার তোমরা যদি মনে করো এই যে আর চার পাঁচ দিন হাতে রয়েছে এই চার পাঁচ দিন যদি খুব ভালোভাবে প্রিপারেশান করতে চাও তোমরা কিন্তু ইলেভেন টুয়েলভের ফাইভ থাউজেন্ডের যে সেট আছে সেটা কিন্তু নিয়ে নিতে পারো কেন বলছি নিয়ে নিতে পারো কারণ নাইন টেনে কিন্তু প্রচুর প্রচুর কমন পেয়েছে স্টুডেন্টসরা এবার ইলেভেন টুয়েলভের এরকম ফাইভ আছে এখানে যেমন তোমরা দুটো চ্যাপ্টার মিলিয়ে দশটা কোর্শেন আমি তোমাদের এখানে দিচ্ছি যেখানে এই ফাইভ থাউজেন্ড এমসিকিউ পাবে এখানে এক একটা চ্যাপ্টার থেকে হান্ড্রেড এমসিকিউ রয়েছে ঠিক আছে একটা চ্যাপ্টার থেকে রয়েছে হান্ড্রেড এমসিকিউ এখানেও প্রতিটা চ্যাপ্টার তার মানে কি টোটাল থার্টি নাইন চ্যাপ্টার প্রত্যেকটা থেকে হান্ড্রেডটা করে এমসিকিউ টোটাল থ্রি নাইন জিরো জিরো এমসিকিউ আর বাকি ফিফটিন রয়েছে ফুল মক টেস্ট পনেরোটা ফুল মক টেস্ট রয়েছে সিক্সটি মার্কসের ঠিক আছে তো তোমরা যদি এখন যেহেতু ডেস্ক্রিপটিভ পড়ার টাইম নেই এখন কিন্তু তোমাদেরকে পড়লে এগুলোই একদম কমপ্লিট করে যেতে হবে এমসিকিউ ঠিক আছে তো এমসিকিউ যদি তোমরা পড়তে চাও তোমরা স্কিনে দেওয়া নাম্বারটায় কিন্তু যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিতে পারো হুম চলো দেরি করবো না এবার আজের ক্লাসটা শুরু করছি প্রথম প্রশ্ন দেখো কি বলেছে বলেছে ইন প্রোটোজোয়া রিপ্রোডাকশন বাই মাল্টিপল ফিশন হুম ইন প্ৰটোজোৱাপ্ৰোডাকশ্যন বাই মাল্টিপল ফিচন এজিন ইন প্লাজমোডিয়াম ডিফৰ্চ ফ্ৰম বাইনাৰী ফিচন বিকজ নিউক্লিয়াছ ডিভাইড ওৱান্স সাইট'প্লাজম ডিভাইড লেটাৰ নিউক্লিয়াছ আণ্ডাৰ গোজ ছেভৰেল ডিভিছনছ বিফোৰ চাইটোপ্লাজমিক ডিভিছন চাইটোপ্লাজম ডিভাইড ফাৰ্ষ্ট নিউক্লিয়াছ লেটাৰ বোথ নিউক্লিয়াছ এণ্ড চাইটোপ্লাজম ডিভাইজ চাইমালটেনিয়াছলি এনছাৰ কি হ'ব এন্সাৰ বাবে হ'ল নিউক্লিয়াস আন্ডার গোজ সেভারেল ডিভিশন বিফোর সাইটোপ্লাজমিক ডিভিশন ঠিক আছে সাইটোপ্লাজমিক ডিভিশনের আগে নিউক্লিয়াস কিন্তু বিভিন্ন রকম ডিভিশনের মধ্যে দিয়ে যাচ্ছে নেক্সট পরের প্রশ্ন বলেছে পলিম অর্ফিজম ইন সিফোনোফোরা ঠিক আছে ইজ প্রাইমারিলি রিলেটেড টু অল্টারনেশান অফ জেনারেশনস ডিফারেন্সিয়েশন অফ জুয়েড ফর ডিভিশন অফ লেবার অল্টারেশন বিটুইন মেডুসা অ্যান্ড পলিপফর্ম ডিভিশন অফ লেবার কোয়েশন নাম্বার থ্রি ইন আর্থপোড রেসপিরেশন থ্রু বুকলাং ইজ টাইপিক্যালি অফ ঠিক আছে আর্থপোডের রেসপিরেশন থ্রু বুকলাং বুকলাং দিয়ে যে রেসপিরেশন হচ্ছে

उिनल रेडियल नार्भ रिंग उडियल नार्वकट के সিঙ্গেল ডরসাল উইথ সেগমেন্টাল গ্যাংলিয়া গ্যাংলিয়া হবে হবে ফিউশন ফর্মিং পেডাল অ্যান্ড সেরিব্রাল ঠিক আছে নেক্সট নাম্বার দ্য ল্যাটারাল লাইন সিস্টেম ইন ফিশেস ইজ মেইনলি রেসপন্সিবল ফর দ্য ল্যাটারাল লাইন সিস্টেম ইন ফিশেস ইজ ইনলি রেসপন্সিবল ফর কালার পারসেপশন

বিভিন্ন জায়গায় যেমন দেখবে যে একবার ফিস পেমেন্ট করে তুমি একবারই সুযোগ পাবে আবার নেক্সট টাইম দিতে গেলে ইন্টারভিউ তোমাকে আবার নেক্সট টাইম ফিস পে করতে হবে এখানে কিন্তু এমন নয় তুমি একবার পে করবে তোমাকে তিনবার মক ইন্টারভিউ দেওয়ার সুযোগ করে দেওয়া হবে এবার যারা দূরে আছো যদি মনে করো যে তোমরা অফলাইনে আসবে ঠিক আছে সবার পক্ষে তো অফলাইনে আসা সম্ভব না যেমন অনেক মায়েরা আছে যাদের বাচ্চা ছোট হয়তো আসতে পারবে না তারা অনলাইনে দেবে কিন্তু ছেলেরা অনেকে আছো তোমাদের কোনো ব্যাপার না তোমরা যদি এসে থাকতে চাও আমাদের লোকেশনটা এমন জায়গায় সেট করা রয়েছে ঠিক আছে এটা একদমই কম এক্সপেন্সিভ মানে মিনিমাম এক্সপেন্সিভ তুমি কিন্তু এখানে থাকতে পারবে আর যেহেতু এটা এনি সাবজেক্ট যে সাবজেক্টেরই হও আসতে পারবে কোনো অসুবিধা নেই তো যদি মনে করো যে না তোমরা চার পাঁচজন একসাথে করে আসবে তো এক্ষেত্রে কি হবে তোমাদের থাকা খাওয়ার ক্ষেত্রে ওখানে কিন্তু অনেকটাই সেভ হয়ে যাবে ঠিক আছে ডিটেলসের জন্য তোমরা একটু এই নাম্বারটায় কল করে নাও স্যারের সঙ্গে ডিটেলসটা সেট করে নাও আমরা একদিনে কুড়িজনকে ইন্টারভিউ করাবো এর বেশি করানো সম্ভব না কারণ ইন্টারভিউটা সময় সাপেক্ষ ব্যাপার ঠিক আছে বলে দিলাম পঞ্চাশ জনকে করাবো সবাইকে দু মিনিট করে বসিয়ে বাইরে বার করে দিলাম তো হয় না তো একজনে একদিনে কুড়ি জনকে করানো হবে কুড়ি জনের সেটা রেডি হয়ে গেলে তোমাদের একদম নাম সহ আমরা এই কাছে পাঠিয়ে দেব এবং তোমাদের ডেট আর টাইম কখন কি হবে না হবে সমস্ত কিছু তোমাদের যে আলাদা গ্রুপ থাকবে সেই গ্রুপে কিন্তু তোমাদের সমস্ত ডিটেলস জানিয়ে দেওয়া হবে যে কোন দিন কখন কিভাবে হবে সানডে করে থাকবে ইন্টারভিউ ঠিক আছে এভরি সানডে করে নেওয়া হবে মানে তুমি যদি ওয়ান টাইম পেমেন্ট করো তুমি পরপর তিনটে সানডে কিন্তু তুমি ইন্টারভিউ দিতে পারবে এবার আমরা চেষ্টা করছি এই তিনটেটাকে যদি চারটে করা যায় চারটে সানডে করা যায় এবার কি সেটা স্টুডেন্টের স্ট্রেংথ অনুযায়ী যদি স্টুডেন্ট বেশি হয় সেক্ষেত্রে আমরা এটা চেষ্টা করবো যে চার দিন করে দেওয়া তাহলে যদি ধরো দূর থেকে কেউ আসলো এসে যদি মনে করে যে না আমি থাকবো থেকে ইন্টারভিউ দেবো তাহলে ওয়ান মান্থ হিসেবে কোথাও রেন্ট নিয়ে থেকে এক মাস ইন্টারভিউ প্রিপারেশন করে সে কিন্তু বাড়ি চলে যেতে পারবে ঠিক আছে তো এই জন্য আমরা চারটে করার চেষ্টা করছি সেটা স্টুডেন্টের উপর ডিপেন্ড করছে যদি মিনিমাম দশ জন হয় আমরা দশ জনকেও কিন্তু ইন্টারভিউ করাবো ঠিক আছে আর বুঝতেই পারছো এটা এমন না যে আমরা আমাদের জন্য করছি এটা আমরা চাইছি আমাদের এ টু জেড পরীক্ষার আন্ডার থেকে তোমরা পাস আউট করো ভাবে আমরা আমাদের কিন্তু একদম ফুল এফোর্ট দেওয়ার চেষ্টা করছি ঠিক আছে এটা কোনো এই জন্য একদমই মিনিমাম ফিস কিন্তু রাখা হয়েছে কারণ যে সমস্ত স্যারদেরকে হায়ার করা হয়েছে তাদেরকেও কিন্তু পে করতে হবে ঠিক আছে তো সুতরাং ভেবো না এটা আমরা আমাদের জন্য করছি তোমাদের জন্য করা ঠিক আছে আমাদের এখানে কোনো পার্সোনাল এরকম না আমরা শুধু চাইছি তোমরা যখন চাকরিটা পাবে তোমরা এটুকু অন্তত বলবে যে না এ টু জেড পরীক্ষা থেকে আমাদের ফুললি ভালোভাবে গাইড করা হয়েছে ঠিক আছে এইটুকুই আমরা শুনতে চাইছি এবং সেই মতো আমরা কিন্তু কাজ করছি ঠিক আছে তো ডিটেলস জানতে হলে নাম্বারে যোগাযোগ করে কল করে নিয়ে সমস্ত কিছু কিন্তু জেনে নিতে পারো আর টোয়েন্টি জনের সেট রেডি হয়ে গেলে আমরা কিন্তু তাদের ওই কুড়ি জন প্রথম কুড়ি জনকে কিন্তু শিডিউল করে দেব ঠিক আছে তারপরে ধরো আবার কেউ জয়েন করলো তখন আবার তাদের একটা কুড়ি জনের সেট করা হবে সেখানে আবার তাদেরকে ওখানে সেট করে দেওয়া হবে হুম তাদের গ্রুপটা আবার আলাদা হবে আচ্ছা দেখো পরের প্রশ্ন বলেছে নন পয়জন্যাস স্নেকস ডিফার ফ্রম পয়জনাস স্নেক্স বাই নন পয়জিনাস স্নেক্স Poisonous snake थे के डिफर होते हैं कि भावे प्रेजेंस ऑफ़ फैंग प्रेजेंस ऑफ़ लार्ज बेली स्केल्स एंड स्मॉल हेड स्केल प्रेजेंस ऑफ़ लॉरियल पिट डिवीशन ऑफ़ वेंट्रल स्केल एंड एब्सेंस ऑफ़ पॉइजन ग्लैंड आंसर की होगे आंसर होगे होलो डिवीशन ऑफ़ वेंट्रल स्केल्स एंड एब्सेंस ऑफ़ पॉइजन ग्लैंड इन एम्फीबियंस डी ऑर्डर जिम्नोफियोना इज़ कैटराइज्ड बाय

সমস্ত কিছুকে ইনক্লুড করছে এক্সেপ্ট মানে এখানে কিন্তু এটা কিন্তু নেগেটিভ কোশ্চেন ঠিক আছে তোমাকে সঠিকগুলো বাদ দিয়ে ভুলটাকে খুঁজে বার করতে হবে হুম দেখো কি বলে যে ফেদার্স কেরাটিনাইজড বিগ নিউম্যাটিক বোনস আর হলো স্কেলস অন লেগ অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো নিউম্যাটিক বোনস ঠিক আছে আচ্ছা এটা গেল হলো জুলজির ফার্স্ট আর সেকেন্ড চ্যাপ্টার থেকে দশটা প্রশ্ন আবারও বলছি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু তোমরা করে কিউ পাবে পার চ্যাপ্টার যদি আরো ভালোভাবে নিতে চাও তো না লেট কারণ প্রচুর স্টুডেন্টস কিন্তু নিয়ে অলরেডি পড়ে ফেলেছে বা পড়া শুরু করে দিয়েছে যদি চাও পরীক্ষাটা ভালো করে দিতে একটা লাস্ট এফোর্ট দিয়েই দেখো ঠিক আছে চলো এবার আমরা দেখবো হলো বোটানির প্রথম দুটো চ্যাপ্টার থেকে দশটা এমসি কিউ দ্য ফ্লুইডিটি অফ প্লাজমা মেম্ব্রেন ইজ মেনটেনড বাই রেশিও অফ ডিএনএ অ্যান্ড আর এ অ্যামাউন্ট অফ কোলেস্টেরল অ্যান্ড আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড রেশিও অফ প্রোটিন অ্যান্ড নিউক্লিক অ্যাসিড প্রেজেন্স অফ গ্লাইকোপ্রোটিন হ্যাঁ প্লাজমা মেম্বরের যে ফ্লুইডিটি সেটা মেনটেন হচ্ছে কিসের দ্বারা অ্যান্সার হবে কি অ্যামাউন্ট অফ কোলেস্টেরল অ্যান্ড আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড হলোসেন্ট্রিক ক্রোমোজোম ইন হুইচ কাইনেটেকর অ্যাক্টিভিটি ইজ ডিফিউজড অ্যালং দ্য লেন্থ আর ফাউন্ড ইন এই কোশ্চেনটা থাকবে তোমাদের জন্য এইচ ডাব্লিউ ঠিক আছে ক্রোমোজোমের যে পার্ট রয়েছে হলোসেন্ট্রিক ক্রোমোজোম সেই পার্টটা যদি পড়ে না থাকো একটু পড়ে নেবে কারণ ইম্পর্টেন্ট এই জায়গাটা দিয়ে অ্যান্সার করবে এটা তোমাদের জন্য এইচ ডাব্লিউ থাকবে কোশ্চেন নাম্বার সিক্স দ্য মেকানিক্যাল টিস্যু মেইনলি প্রোভাইডিং রেজিস্টেন্স টু বেন্ডিং অফ স্টেম অ্যান্ড লিভস ইজ

प्रेजेंस ऑफ सेंट्रल पिथ सराउंडेड बाय वास्कुलर टिश्यू रैंडम डिस्ट्रीब्यूशन ऑफ वास्कुलर बंडल प्रेजेंस ऑफ कंसेंट्रिक वास्कुलर बंडल आंसर की होबे आंसर होबे होलो प्रेजेंस ऑफ पिथ सराउंडेड बाय वास्कुलर टिश्यू क्वेश्चन नंबर 8 एनोमेला सेकेंडरी ग्रोथ इन ड्रेसिना इज कॉल्ड कॉज्ड बाय ठीक है आंसर की होबे देखो नॉर्मल एक्टिविटी ऑफ वास्कुलर कैम्बियम

তো অ্যান্সার বলেই দিই অপশান এ কিন্তু অ্যান্সার হবে ঠিক আছে কোয়েশন নাম্বার টেন ক্রোমোসেন্টার্স এন্ড ইন্টারফেস নিউক্লি রিপ্রেজেন্ট করছে কি অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো হেটারোক্রোমাটিক রিজিয়ন অফ ডিফারেন্ট ক্রোমোজোমস ফিউজড টুগেদার ঠিক আছে তো বোটানি থেকে দশটা প্রশ্ন থাকলো এবারে আমরা চলে যাব হলো ফিজিওলজি থেকে দশটা প্রশ্ন আচ্ছা ফিজিওলজিতে দেখো প্রথম প্রশ্ন কি বলেছে অ্যাকর্ডিং টু দ্য ফ্লুইড মোজাইক মডেল মেমব্রেন মেমব্রেন প্রোটিনস আর হুম ফ্লিট মোজাইক মডেল অনুযায়ী মেম্ব্রিন প্রটিনগুলো কি ফিক্সড অ্যান্ড রিজিড পজিশন উইদিন দ লিপিড বাই লেয়ার uniformly ডিস্ট্রিবিউটেড ই সাইটোসল ফ্রিলি মুভল উইন দালি লিপিড বাই লেয়ার এলাউং ল্যাটারাল ডিফিউশন এঙ্করড অনলি টু কোলেস্টেরাল মলিকিউল অ্যান্সার কি হবে অ্যানসার হবে হলেও ফ্রিলি মুভেবেল withই দ্য লিপিড বাই লেয়ার কোশ্চেন নাম্বার টু ই মাইটোকনজ্রিয়া দ্য ইনার মেম্ব্রেন ইজ স্পেসিফিক্যালি স্পেশালাইজড ফর মাইটোকন্ড্রিয়াতে ইনার মেমব্রেনটা কিসের জন্য স্পেশালাইজড ডিএনএ রেপ্লিকেশন ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন অ্যান্ড অক্সিডেটিভ ফসফোরাইলেশন প্রোটিন সিনথেসিস গ্লাইকোলাইসিস এই কোশ্চেনটা আশা করি তোমরা প্রত্যেকে পারবে একটু ইজি কোশ্চেন হয়ে গেছে তো তোমরা বলবে এটা অ্যান্সার কী হবে মেবি আমি এটাই আগেও হয়তো একবার দিয়েছি এই প্রশ্নটা নেক্সট পরের প্রশ্ন দ্য মাইকেল ইজ মেনটেন কনস্ট্যান্ট অফ অ্যান এনজাইম ইজ ডিফাইন্ড অ্যাজ ঠিক আছে Michaelis मेंटेन constant एक बार हमें आंसर बोल जो अनेक बड़ो बड़ो ऑप्शन रहो चाहे सबस्ट्रेट कंसंट्रेशन एट व्हिच रिएक्शन वेलोसिटी इज हाफ ऑफ द वी मैक्स क्वेश्चन नंबर फोर अ कॉम्पिटिटिव इनहिबिटर ऑफ एन एंजाइम लोअर वी मैक्स एंड के एम तारपरे होलो इंक्रीजेस के एम बट डज नॉट एफेक्ट द वी मैक्स Decreases Km but not Vmax reduces both Km and enzyme concentration. Answer की होगे? Answer होगे होलो.

আর তোমরা যদি এই ফাইভ থাউজেন্ড এমসিকিউ সেটটা নাও এই দুটো চ্যাপ্টার থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে হলো টু হান্ড্রেড এমসিকিউ কারণ চ্যাপ্টার ওয়াইজ কিন্তু হান্ড্রেডটা করে দেওয়া রয়েছে ঠিক আছে আচ্ছা দেখো দ্য এইচ এমপি শার্ট শান্ট পেন্টোস ফসফেট পাথওয়ে ইজ ইম্পর্টেন্ট ফর ডাইরেক্ট এটিপি প্রোডাকশন জেনারেশন অফ এনএডিপিএইচ এডিপি এইচ অ্যান্ড রাইবোস ফাইভ ফসফেট কনভার্সন অফ পাইরুভেট টু অ্যাসিটাইল কোয়ে প্রোডাকশন অফ এফএডিএইচ টু ফর অক্সিডেটিভ ফসফোরাইলেশন অ্যান্সার কী হবে

কোয়েশন নাম্বার নাইন ইন অক্সিডেটিভ ফসফোরাইলেশন এটিপি সিনথেসিস ইজ ড্রিভেন বাই অক্সিডেটিভ অক্সিডেভাইলেশনে এটিপি সিনথেসিস ইজ ড্রিভেন বাই ফ্লো অফ ইলেকট্রনস ফ্রম এনএিএইচ টু এফএিএইচ টু প্রোটন গ্রেডিয়েন্ট জেনারেটেড অ্যাক্রস ইনার মাইট্রোকনড্রিয়াল মেমব্রেন ডাইরেক্ট অক্সিডেশন অফ গ্লুকোজ এটিপিএস অ্যাক্টিভিটি ইন আউটার মেমব্রেন অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো প্রোটন গ্রেডিয়েন্ট জেনারেটেড অ্যাক্রস ইনার মাইট্রোকনড্রিয়াল মেমব্রেন লাস্ট কোয়েশন নাম্বার টেন কোলেস্ট্রাল বায়োসিন্থেসিস ইজ রেগুলেটেডালাইজড বাই অ্যাসেটাইল কোয়েকসিলি কোয়েলিনেভালোনে কি হবে এইচএ তো আউট অফ থার্টি কত স্কোর করলে প্রত্যেকে কিন্তু জানিও আজকের ক্লাসটা এখানে শেষ করছি নেক্সট আবার একটা এমসি কিউ ক্লাস নিয়ে চলে আসবো আজকের মতো এইটুকুই থ্যাংক ইউ